জীবনে কোনো কিছু আপনার প্ল্যান মোতাবেক হবে না, এটাই সত্য কথা। আমাদের গ্রামের বাড়ির কাজ যেটা চিন্তা করে হাত দিয়েছিলাম কাজে, সেটার উল্টোটাই আমরা এখন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমাদের গ্রামের বাড়ির কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের বাড়িটা অনেক পুরাতন হয়, আমাদের সব প্লাস্টার গুলো উঠে গিয়েছে। প্রথমে চিন্তা করেছিলাম যে জায়গাটা ভালো আছে সেটা রাখবো, বাকিটা আমরা ফেলে দিব। ঘরের কাজে হাত দিয়ে দেখলাম যে পুরোটা প্লাস্টারই আমাদেরকে ফেলে দিতে হবে। যদি আমরা পুরাতন প্লাস্টার কিছুটা রেখে দিতে চাই যেগুলো ভালো আছে, তাহলে নতুন প্লাস্টারের সাথে পুরাতনেরটা খাপ খাওয়াতে গেলে অনেক বেশি ঝামেলা হবে। এখানে বেশ কিছুটা ইটও এনে রেখেছি, কারণ আমাদের ঘরের ভিতরে আরো একটা বাথরুম হবে, বারান্দার কিছু গাঁথনি আছে সেগুলো কমপ্লিট করতে হবে, যার কারণে এখানে ইটগুলো ভিজিয়ে রাখা হচ্ছে। কাজগুলোকে যতটা সহজ মনে করা হয় ততটা সহজ না। কল্পনা করা কোনো কাজে হাত দিলে অবশ্যই তার পরবর্তীতে আরো বেশি বেড়ে যায়। বাড়িতে যেহেতু অনেক মিস্ত্রি কাজ করছে এবং আমাদেরও খেতে হবে, যার কারণে শর্টকাটে আজকে খিচুড়ি রান্না করলাম। আমার কাছে মনে হয় খিচুড়িটাই হচ্ছে শর্টকাট রান্না এবং খেতেও অনেক স্বাদ লাগে। খিচুড়ি রান্নার একটা শর্ট রিলস আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। গ্রামের বাড়িতে এসে মাটির চুলায় এভাবে রান্না করা অনেক বেশি মজা লাগে আমার। আর যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি সাতক্ষীরা থেকে মাটির চুলাও কিনে নিয়ে গিয়েছিলাম ঢাকাতে। কাছে মনে হয় যে মাটির চুলার রান্না যেন একটু বেশি স্বাদ লাগে। তো এমন একজন মানুষ যে আমাকে খিচুড়ি আপনারা যেভাবেই দিবেন আমি সেভাবেই খেতে পারবো। এদিকে বাড়ির সব জিনিসপত্র এলোমেলো হয়ে গিয়েছে, সবকিছু বাহিরে বের করে দিতে হয়েছে। প্রয়োজনীয় জিনিসপত্র আমরা একটা রুমে রেখেছি আর বাকি রুমগুলো খালি করে দিয়েছি। আসলে এত পুরনো আগের এই বাড়িটা এত বেশি নর্মাল হয়ে গিয়েছে যে এর প্রত্যেকটা জায়গা পরিবর্তন করতে হবে। এর ঘরের জানালা দরজার প্রত্যেকটা জিনিস পরিবর্তন করতে হবে। নতুন করে সবকিছু বানানোর জন্য আমরা লোহা শিটের জানালা ও দরজা ব্যবহার করব। সব বানানোর জন্য দোকানে অর্ডার দেওয়া হয়েছে। স্ত্রী ভাইয়াদের কাছ থেকে একটা হাতুড়ি নিয়ে আমিও চেষ্টা করলাম যে আমি কতটুকু কি করতে পারি দেখা যাক। তো বিশ্বাস করেন আমি এতটা হাতুড়ি দিয়ে পিটিয়েছি যে কোনো কিছুই দেয়াল থেকে খসে পড়েনি। দল মিস্ত্রি টিম আমাদের একটা রুমের দেয়ালের সব প্লাস্টার গুলো তুলে ফেলছে। আরেকটি টিম সিলিং এ যে খোদাই করছে মেশিন দিয়ে এটা প্লাস্টার বসানোর জন্য। আমাদের এই ঘরটাতে আমরা ছাদ দিয়েছি প্রায় দশ বছরের উপরে হবে। প্লাস্টার তো দূরে থাক, ছাদের পলিগুলো আমরা এখনো খুলিনি। আমাদের বাড়ির কাজগুলো অনেক দ্রুত আগানোর জন্য আমরা দুইটা টিম লাগিয়ে দিয়েছি কাজ করার জন্য। এদিকে বাড়িতে খাওয়ার পানির অনেক বেশি সংকট হচ্ছিল, যার কারণে আমরা একটা ট্যাঙ্কি অর্ডার করেছি। এতে যতদিন কাজ চলবে ততদিন আমাদের খাবার পানির ব্যবস্থা এই ট্যাঙ্কিতেই করা হবে। কাজ শেষ হয়ে গেলে এটা ঘরের কাজে আমরা ব্যবহার করব, যার কারণে একটু বড় ট্যাঙ্কি নিয়েছি। জানি না আমরা যে প্ল্যান মোতাবেক এই কাজটাতে হাত দিয়েছি এই কাজটা কতদূর আমরা এগোতে পারবো, কারণ যেহেতু আমরা ঢাকাতে থাকি, গ্রামে এসেছি শুধু এই বাড়ির কাজ করার জন্য। গ্রামের বাড়ির এই কাজগুলো কমপ্লিট করে আমাদেরকে আবারও ঢাকায় ব্যাক করতে হবে। সময়ের মতো আমার এই ভিডিওগুলো আপনারা কে কোন এরিয়া থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে।